এখন সবাই রচপালজির কথা অনেক বলছে, আমি পরে বলবো কথাটা। আমাদের বাংলার একজন কমেডিয়ান, যাকে এখনও সবাই পর্দায় দেখলে হেসে মানে লুটোপুটি খায়, সেই মহান ব্যক্তি হচ্ছে তুলসী চক্রবর্তী। তার জন্য আমাদের বাংলার প্রত্যেকটা মানুষ এখনও অনেক সিনেমা দেখে অনেক আনন্দ পায়। কিন্তু এই মানুষটাই একসময় অর্থাভাবে, অর্থকষ্টে দিন যাপন করেছে, এত সুন্দর অভিনেতা হওয়ার পরেও। How how করে কেঁদে উঠেছিলেন যখন নাকি সত্যজিৎ রায় পরশ পাথরের প্রধান চরিত্র তুলসী চক্রবর্তীকে দেন এবং বলতেন সত্যজিৎ রায় যে তুমি যদি বিদেশের মাটিতে জন্মাতে তাহলে তুমি স্যার উপাধি পেতে। যখন 1958 সালে পরশপাথর হয় তখন মূল চরিত্রে অভিনয় করেন। পারিশ্রমিক খুব কম নিতেন, চাকর বাকর ছোট ছোট রোল পেতেন। সত্যজিৎ রায় নিজেও বলেছেন তোমার পারিশ্রমিকও না, তুলসী চক্রবর্তী বলতেন পারিশ্রমিক বাড়ালে আমাকে আর নেবে না ওরা, এই ভয়ে আমি পারিশ্রমিক বাড়াই না, যদি আমাকে আর না নেয়। অভাবটা কোন পর্যায়ের ছিল যে এত বড় একজন অভিনেতা হওয়ার পরও তার মূল্যায়ন ঠিকমতো হয়নি। সত্যজিৎ রায় মূল্যায়ন করেছিলেন তাকে ঠিকমতো। এটা আমাদের বাস্তবে হয়, সঠিক মানুষকে সঠিক মূল্যায়ন না করলে তার অবস্থাটা এভাবেই, সে তার এত বড় মানে কি বলবো বিশাল তার অভিনয় দক্ষতা, যেটা আজও মানুষ দেখলে চোখ জুড়িয়ে যায়, মন জুড়িয়ে যায়, তাকেও এইভাবে অর্থাকষ্টে দিন যাপন করতে হতো। এবং 11 ডিসেম্বর 1961 সালে হৃদরোগে আক্রান্ত হয়ে আমাদের ছেড়ে চলে যান তুলসী চক্রবর্তী। কিন্তু এই যে মানুষটা এত কষ্টে দিন কেটেছে তার, এমনও হতো আমি জেনেছি যে টালিগঞ্জ স্টুডিও পাড়া থেকে হাওড়া শিবপুরে হেঁটে হেঁটে যেতেন। তখনকার দিনে না ছিল জিম, না ছিল কিছু, কিন্তু এত সুন্দর, এত বড় একজন অভিনেতা, তাকেও কিন্তু সঠিক মূল্যায়ন করতে পারেনি। এর জন্য আমাদেরই লজ্জা পাওয়া উচিত। তার কোথাও কোনো মূর্তিও নেই, এত বড় একজন অভিনেতা, তার কোনো মূর্তিও নেই যে এত কিছু দিয়ে গেছে। শত শত ছবিতে অভিনয় করেছেন, কিন্তু তার যোগ্য সম্মান পাননি। কিন্তু তিনি আত্মসম্মান নিয়ে অল্প পারিশ্রমিকে দেখিয়ে গেছেন কীভাবে জীবনকে সুন্দর করে আত্মসম্মানের সাথে বেঁচে থাকা যায়, এটা আমাদের দেখিয়ে দিয়ে গেছে। তাই আজকে এই আলোচনাটা করলাম, মনে হলো তার প্রতি আমার শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা একটু এভাবে জানানো।